সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Hikma Analysis-এর আজকের আয়োজনে আপনাদের স্বাগতম। দর্শক, আমি অ্যাডভোকেট ezaz_al_wasee রয়েছি আপনাদের সঙ্গে আজকের আলোচনায়। দর্শক, ছোটবেলায় একটা সিনেমা দেখেছিলাম। সেই সিনেমাতে কৌতুক অভিনেতা দিলদার যে ছিল, তার একজন মানে কৌতুক অভিনেতার আবার একজন নায়িকা ওখানে আছে, সেটা হলো নাসরিন সম্ভবত ছিল, সঠিক আমার মনে পড়ছে না। তো সেখানে একটি গান ছিল, সেই গানটি ছিল এমন যে আমার লাখ টাকার বাগান খাইলো 2 টাকার ছাগলে। হ্যাঁ দর্শক, আপনারা ইতিমধ্যে ছাগলকাণ্ড সম্পর্কে অবহিত হয়ে আছেন। আমি এখন এটার প্রেক্ষিতে বেশ কিছু বিষয় নিয়ে একটু আপনাদের সঙ্গে আলোচনা করব। সেটা হলো এই যে কোরবানি ঈদে 15 লক্ষ টাকা মূল্যের একটি ছাগল কিনেছে ইফাত নামের একটি ছেলে, আর এই ছাগলটি বিক্রি করেছে সাদিক এগ্রো নামের একটি পশুপালক প্রতিষ্ঠান। তো এই পশুপালক প্রতিষ্ঠান যারা, তারা অবৈধভাবে বিভিন্ন গরু এবং খাসির জাত বাংলাদেশে আমদানি করে সেগুলোকে বিক্রি করছিল করে, এবং তারা খালের তারপরে নদীর জায়গা দখল করে তারা এই গরুর খামারগুলো গড়ে তুলেছিল। তো সেটা ইতিমধ্যে মোহাম্মদপুরে অভিযান হয়ে তাদের সেই খামারটি উচ্ছেদ হয়ে গেছে। তো এই যে যেটা বললাম যে 2 টাকার ছাগল খাইলো লাখ টাকার বাগান, তো এই সাদেক এগ্রো ইতিমধ্যে উচ্ছেদ হয়ে গেছে। এবং সবচেয়ে বড় যে বাগানটি হানা দিয়েছে এই ছাগলটি, সেটি হলো যে আপনারা জানেন যে ইফাত যে এটার ক্রেতা ছিল এই ছাগলটির, তার বাবা মতিউর রহমান, তিনি রাজস্ব কর্মকর্তা, বাংলাদেশ সরকারের রাজস্ব কর্মকর্তা, তিনি একজন সরকারি অফিসার। তার নামে কোটি কোটি টাকার সম্পদ পাওয়া গেছে। তার ছেলে শুধু এই 15 লক্ষ টাকার ছাগলই নয়, এই বছরই সে 55 লক্ষ টাকার বা 52 লক্ষ টাকার তিনি কোরবানির পশু কিনেছেন, তার মধ্যে এই ছাগলটি একটি। এবং গত বছরও তিনি 60 লক্ষ টাকার মতো পশু কোরবানি দিয়েছিলেন, সেটি সাদিক এগ্রোর কাছ থেকেই জানা যায়। তো এই যে টাকার উৎসগুলো আসলে কোথায়, এটি খুঁজতে গিয়ে বেরিয়ে আসে মতিউরের কথা। তার বাবা, সে মতিউরের নামে মতিউরের দুই স্ত্রী এবং তার বেশ কয়েকটা সন্তান, সম্ভবত 5 জন হবে। তো এই প্রত্যেকটি সন্তানের নামে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম সম্পদ কেনা রয়েছে, জমি, বাড়ি, গাড়ি, তারপরে রিসোর্ট, পার্ক, মানে এলাহি কারবার। এখন দেশের বাইরেও তার এক সন্তান, মেয়ে, সে দেশের বাইরে থাকে কানাডায়। তো সেখান থেকে তিনি বিবৃতি দিয়েছেন তিনি তার বাবাকে ছাড়বেন না, বাবার নাকি অনেক দোষ। তো এই বাবার চুরি করা টাকা এতদিন খেলো, এখন আর সেই সন্তান আর বাবার এই চুরির দায়িত্ব আর নিতে চাচ্ছে না। এখন তিনি বলছে যে বাবারে আমি ছাড়ুম না। তার বিরুদ্ধে নানা রকম ক্ষোভ তিনি উগলে দিচ্ছেন। তো এই কানাডায় সেই মেয়ের কাছে তিনি যেগুলো সম্পদ করেছেন সেগুলো সম্পদের আর কোনো এখন কিন্তু মূল্য রইল না। তো দর্শক, হঠাৎ করে বাংলাদেশে এই দুর্নীতি বিরোধী যে একটি হাইপ সৃষ্টি হয়েছে, এটি কিভাবে হলো? এর আগে যেটি হয়েছে সেটি হলো যে এটি সূত্রপাত মূলত বেনজির কাণ্ড থেকে।
বেনজির বা নজিরবিহীনভাবে এই পুলিশ কর্তা, পুলিশের সাবেক আইজি, তিনি যে সারা বাংলাদেশে যে সম্পদ করেছেন সেগুলোর বিষয়ে আর নতুন করে কিছু না বলি। তো এই বেনজিরের কথা আসলো, তারপরে আসলো আসাদুজ্জামান মিয়া, তিনি সাবেক ডিএমপি কমিশনার ছিলেন, তার সম্পদের তথ্য আসলো। এরপরে দেখা গেল যে আরও ডিআইজি জামিল নামে একজনের নাম আসলো। এরকম আরও বেশ কয়েকজন পুলিশের নাম কিন্তু ধারাবাহিকভাবে চলে এসেছে আমাদের সামনে, যাদের প্রত্যেকের নামে এরকম শত শত কোটি টাকার সম্পদ, বাড়ি, গাড়ি, বাগান, রিসোর্ট, পার্ক, বিভিন্ন কিছু তাদের রয়েছে। তো এগুলো হঠাৎ করে কেন শুরু হলো? এটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন যে তাহলে কি দেশ থেকে এখন দুর্নীতি নির্মূল হয়ে যাচ্ছে? দেশ থেকে কি পুলিশের এই যে অপশাসন, এটি কি নির্মূল হয়ে যাচ্ছে? আমি তা মনে করি না। এটা আসলে কেন করা হলো? এই যে আপনারা জানেন যে এখন যেটি চলছে যে রেল কেলেঙ্কারি, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা তিনি যেটি বলে থাকেন যে বিএনপি সেন্ট মার্টিন বিক্রি করতে চেয়েছে, বিদেশি প্রভুদের কাছে বিক্রি করে ক্ষমতায় আসতে চেয়েছে, তিনি সেন্ট মার্টিন বিক্রি করতে চান না, কিন্তু তিনি যে তার প্রভুদের কাছে এই সমগ্র বাংলাদেশটিকে যে বিক্রি করে দেবেন, সেটি কিন্তু আমাদের জন্য রীতিমতো চমকপ্রদ ছিল। আমরা ভাবছিলাম তো এক, সেটি এখন দেখছি যে হয়ে গেছে 100। তো বাংলাদেশের বুকের ওপর দিয়ে যে রেল করিডোর নিল ভারত, সেটি বিষয়ে আমি এর আগের ভিডিওটিতে বলেছি যে এটি আসলে রেল ট্রানজিট নয়, এটি আসলে রেল করিডোর। কেন করিডোর? ট্রানজিট হলো একটি দেশ আরেকটি দেশের উপর দিয়ে অপর একটি দেশের উপরে যায়, আর করিডোর হলো এক দেশ অপর দেশের উপর দিয়ে নিজের আরেক অংশে যায়। যেমন ভারত বাংলাদেশের উপর দিয়ে আবার ভারতের আরেক অংশে যাচ্ছে, এটি হলো করিডোর। আর এখানে যদি ভারত বাংলাদেশের উপর দিয়ে অন্য কোনো দেশে যেত তাহলে সেটি হতো ট্রানজিট। তো এই যে করিডোর, সেটির বিষয়ে আমি পূর্বের ভিডিওতে বলেছি, সেটি নিয়ে এখন সারা দেশের মানুষ যেরকম আলোড়িত হয়েছে যে এত বড় একটি অন্যায় অনাচার, যার কারণে আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে পড়ছে, সেটি যে শেখ হাসিনা করলেন, তো এই বিষয়টিকে চাপা দেওয়ার জন্য বা এই বিষয়টিকে মানুষের মন থেকে একটু দূরে সরিয়ে দেওয়ার জন্যই কি এই ধরনের নাটকগুলো করা হচ্ছে কিনা, এটিও কিন্তু অনেকে মনে করছেন। দর্শক, পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার তিনি সাকলাইনের নাম আপনারা ইতিমধ্যে শুনেছেন পরিমণি কাণ্ডে। পরিমণির মামলায় তদন্ত কর্মকর্তা ছিলেন এই সাকলাইন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের, আমাদের বিশ্ববিদ্যালয়ের বড় ভাই। তো এই তদন্ত কার্যে গিয়ে তিনি পরিমণির কাছ থেকে দেহ ঘুষ নিয়েছেন। ঘুষ যে শুধু টাকা হবে তা কিন্তু নয়, ঘুষ কিন্তু যে কোনো রকম আপনাকে সুখ বা আনন্দ বা যে কোনো ধরনের সুবিধা আপনাকে যদি দেওয়া হয় সেটি কিন্তু ঘুষ বলে গণ্য হতে পারে। তো এখানে পরিমণি নিজের দেহ ঘুষ দিয়েছেন এবং সেই ঘুষ গ্রহণ করেছেন সাকলাইন, এবং তার কারণে তিনি এখন চাকরি হারাতে বসেছেন। তো এই পরিমণি কাণ্ডটিকে এখন সামনে নিয়ে আসা হলো এ কারণে যে পরিমণি যেহেতু একটি হট ইস্যু বাংলাদেশের মধ্যে, একটি রসালো কাহিনী এই সাকলাইন পরিমণির। আপনারা দেখেছেন যে পরিমণির জন্মদিন সেলিব্রেশনের ছবিগুলো সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে সাকলাইনের সঙ্গে, তারা কেক খাচ্ছে এবং একসঙ্গে তারা রাত্রি যাপন করেছে, সেসব তথ্য কিন্তু বেরিয়ে এসেছে। তো এটিকে সামনে আসলে মানুষ এটি নিয়ে আলোচনায় ব্যস্ত থাকবে, তখন এই রেল নিয়ে কিন্তু আলোচনা একটু কিন্তু চাপা পড়ে যাবে। এছাড়া যেটি টি-20 বিশ্বকাপ চলমান, আবার ইউরো কাপ চলমান, কোপা আমেরিকা কাপ চলমান, তো এইগুলোর মাঝেই এই রেলকে চাপা দেওয়ার একটি উদ্দেশ্য বলে আমার কাছে যেটি মনে হয়েছে এখন পর্যন্ত। তো এই বেনজির, আসাদুজ্জামান মিয়া, ডিআইজি জামিল বা অন্যান্য যারা পুলিশ কর্মকর্তা রয়েছেন তাদের বিরুদ্ধে আসলে কেন এটি করা হচ্ছে, এর পেছনে বেশ কয়েকটি কারণ অনুমান করা যাচ্ছে, কিন্তু কোনোটি কিন্তু নিশ্চিত নয়। তার প্রথম কারণটি হলো এই যে জনগণকে একটি I wash করা, যে মানে জনগণকে প্রথমত এই রেল কেলেঙ্কারিটাকে চাপা দিয়ে রাখা, এটি একটি কারণ। দ্বিতীয় কারণটি জনগণের I wash করা। কেমন I wash? যে দেশে এখন দুর্নীতি বিরোধী অভিযান শুরু হয়েছে, শেখ হাসিনার নেতৃত্বে আবার নতুন করে ক্ষমতায় এসেছে যেহেতু আওয়ামী লীগ, এবং ক্ষমতায় আসার সঙ্গে সঙ্গে যেহেতু বেশি অভিযোগ হচ্ছিল জনগণের পক্ষ থেকে দুর্নীতির বিষয়ে, শেখ হাসিনা শক্ত হাতে এই দুর্নীতির বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছেন এবং সবসময় যেটি বলা হয় যে শেখ হাসিনা খুবই ভালো মানুষ, ফেরেশতা তুল্য, এবং তার আশেপাশের লোকজন তারা দুর্নীতি করে এবং সেটার কারণে কিন্তু দায়ভার শেখ হাসিনার উপরে যায় এবং তাকে প্রধানমন্ত্রীকে ভুল বোঝানো হয়। এই ধরনের কথাবার্তা কিন্তু বিভিন্ন সময় সরকারপন্থী যে বুদ্ধিজীবী, মানে বুদ্ধি ব্যবসায়ী তাদেরকে আমরা বলে থাকি, এই বুদ্ধি ব্যবসায়ীরা বলে থাকেন। তো সেই জায়গা থেকে এই যে দুর্নীতির যে অভিযোগ আওয়ামী লীগের উপর, সেই দুর্নীতির অভিযোগটাকে চাপা দেওয়ার জন্য এরকম একটি ঘটনা ঘটানো হচ্ছে বলে আমার কাছে মনে হচ্ছে। তো এটাকে এখানে পুলিশকে কেন বেছে নেওয়া হলো? কারণ আপনারা জানেন যে বাংলাদেশে এখন যত সেকশন রয়েছে সব জায়গাতেই কিন্তু দুর্নীতি কিন্তু আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরেছে, কিন্তু পুলিশকে বেছে নেওয়ার পেছনে কারণ হলো যে মানুষের সবচেয়ে বেশি ক্ষোভ কিন্তু পুলিশের ওপর। কারণ অন্য যে সেকশনগুলো রয়েছে তারা কিন্তু শুধু টাকাটাই নিচ্ছে, পুলিশ কিন্তু শুধু টাকা নিচ্ছে না, এসে কিন্তু সরাসরি শরীরে আঘাত করছে, শারীরিকভাবে আহত করছে, হত্যা করছে, মেরে ফেলছে, বিভিন্ন রকম অনাচার করছে। যখন মানুষের শরীরের ওপর আঘাতটা আসছে তখন জিনিসটি গুরুতর হিসেবে তাদের মনে ধরা দিচ্ছে। এই কারণে পুলিশকেই বেছে নেওয়া, যে কয়েকটা পুলিশ বলি দিলে শেখ হাসিনার এমন কোনো ক্ষতি হবে না, বরং জনগণের কাছে কিছুটা তার যে মানে ইমেজটি তৈরি হয়েছে দুর্নীতিগ্রস্ত হিসেবে, সেই ইমেজটা কিছুটা পুনরুদ্ধার করা যেতে পারে। এছাড়া আরেকটি বিষয় যেটি মনে হচ্ছে হতে পারে, সেটি হলো যে পুলিশের ভেতরেও কিন্তু গ্রুপিং রয়েছে। আওয়ামী লীগের ভেতরে যেমন দেখবেন যে সভাপতি সেক্রেটারি গ্রুপের মধ্যে গ্রুপিং, সেরকম পুলিশের ভেতরে গ্রুপিং রয়েছে। তো এখানে কেউ কেউ বলার চেষ্টা করছেন যে ডিবি হারুনের একটি গ্রুপ আর সাবেক আইজি বেনজিরের একটি গ্রুপ। তো এই যে যারা ধরা পড়ছেন এখন দুর্নীতি কাণ্ডে, এর মধ্যে বেশিরভাগই দেখা যাচ্ছে যে এই বেনজির গ্রুপে বা তারা কোনোভাবে বেনজিরের শিষ্য ছিলেন বা বেনজিরের ফলোয়ার ছিলেন বা বেনজির বেল্টের আর কি, তাদেরকেই মূলত এক্সপোজ করা হচ্ছে। তো এটার পেছন থেকে কি পুলিশের অন্য কোনো গ্রুপ তারা কি কলকাঠি নাড়ছেন কি না, এটিও কিন্তু একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট। দর্শক, আরেকটি বিষয় যেটি, সেটি হলো যে এটি আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় মনে হয়। এটিকে অনেকে মানে বিশ্লেষকরা বলছেন না, বিশ্লেষকরা বেশিরভাগই এই দুটো পয়েন্ট যেটি আমি বললাম তারা এটা বলছেন, কিন্তু আমার কাছে আরেকটি যেটি মনে হয় সেটি হলো যে বিগত যে মানে 18 সালে যে নির্বাচনটি হয়েছিল সেই নির্বাচনে পুলিশ যে রাতে ভোট দিয়ে শেখ হাসিনাকে ক্ষমতায় এনেছিল, এটি কিন্তু মানে সর্বজন স্বীকৃত একটি বিষয়। এবং এর ফলে পুলিশের ভেতরের যে দম্ভ অহমিকা এমন পর্যায়ে চলে গিয়েছিল যে তারা এখন আওয়ামী লীগের কোনো পর্যায়ের নেতাকেই কোনো পাত্তা দিতে চায় না। একজন ওসি এখন এমপিকে পাত্তা দিতে চায় না, উপজেলা চেয়ারম্যানের তো কোনো দামই নেই। আওয়ামী লীগের বিভিন্ন শ্রেণীর মানে বিভিন্ন পর্যায়ের জেলা উপজেলার যে নেতা, সভাপতি, সেক্রেটারি থেকে শুরু করে অন্যান্য যে নেতৃবৃন্দ, তাদেরকে পুলিশ কোনো পাত্তাই দিতে চায় না। তারা সরাসরি বলে ফেলে যে ভোট দিয়ে ক্ষমতায় এনেছি আমরা, হ্যাঁ আপনারা কে, আওয়ামী লীগ করেন তো আপনার কি হয়েছে, শেখ হাসিনাকে তো ক্ষমতায় এনেছি আমরা। তো এই যে দম্ভ অহংকারটি যে গড়ে উঠেছিল পুলিশের ভেতর, যার ফলে আওয়ামী লীগ নামক যে সংগঠন, সেই সংগঠনটির ঘাড়ের ওপর চড়ে বসার চেষ্টা করছিল পুলিশ, যেটি হয়তো শেখ হাসিনা সহ্য করতে পারেননি। যে তার দলটি যতই তিনি পুলিশের সহযোগিতা নেন বা সেনাবাহিনীর সহযোগিতা নিয়ে ক্ষমতায় থাকুন না কেন, কিন্তু তার মূল যে প্ল্যাটফর্ম, মূল যে মঞ্চ, সেটি তো হলো তার সংগঠন আওয়ামী লীগ। তো সেই আওয়ামী লীগের নেতৃবৃন্দরা যদি এভাবে লাঞ্ছিত হয় পুলিশের দ্বারা, তাহলে এই সংগঠনের জন্য ইন the long run এটা কিন্তু ক্ষতি ডেকে আনবে। তো সম্ভবত এই ক্ষতিটি পোষানোর জন্য, এই পুলিশদেরকে শায়েস্তা করার জন্য পুলিশের ওপরে এই অভিযান এবং এই চলমান যে অভিযান, এই অভিযানটি আরও দীর্ঘায়িত হবে বলে আমার কাছে মনে হচ্ছে দর্শক। এবং আরও এর মধ্যে আরও নতুন কোন কোন চমক আসে সেটাও একটা দেখার বিষয়। আর ইতিমধ্যে আপনারা দেখেছেন যে ওই ছাগলকাণ্ডের যে পিতা, ইফাতের পিতা মতিউরের সঙ্গে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের কেমন মাখামাখি সম্পর্ক, সেটার একটি ছবি কিন্তু ভাইরাল হয়েছে। তারা একসঙ্গে হজে গিয়েছিলেন, সেই ছবিও কিন্তু ভাইরাল হয়েছে। তো এখানে এখন দেখা যাচ্ছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর কিন্তু চলে আসতে পারে এই তদন্তের আওতায়। এছাড়া আরও একদিন দেখা গেল যে তিনি ভূমি কিংবা রাজস্ব, আমি এই মুহূর্তে সঠিক মনে করতে পারছি না, সেখানকার প্রথম সচিব, ফার্স্ট সেক্রেটারি, তো তার বিরুদ্ধেও কিন্তু অভিযোগ এসেছে, তার সম্পদের ফিরিস্তিও কিন্তু বের হয়েছে। তো এভাবে অল্প কিছু আমলা এবং পুলিশকে বিচারের আওতায় এনে, তাও বিচার বলবো না আমি, বিচারের যে একটি নাটক মঞ্চায়ন করা হচ্ছে সেটির কথা বলি, কারণ বিচার তো অনেক লেংদি প্রসেস। এটাতে মামলা করছে দুদক, এই মামলার রায় হবে কতদিনে, তারপরে আবার সেটা নিয়ে হাইকোর্ট হবে, আপিল বিভাগ হবে, অনেক দূর, মক্কা বহুত দূর। তো এটার সমাধান কবে হবে, আসলে কি শেষ পর্যন্ত এদের উপরে শাস্তি হবে কি না, এটাও কিন্তু নিশ্চিত নয়। কারণ তারা তো আর ডক্টর ইউনূস নয়, তারা যদি ডক্টর ইউনূস হতো তাহলে বোঝা যেত যে না, তো শাস্তি তার দিকে এগিয়ে আসছে, কিন্তু এদের বিষয় নিশ্চিত করে বলা যায় না। এদেরকে আপাতত একটা বলি দেওয়া হলো, জনগণের সামনে বলি দিয়ে নিজের ইমেজটাকে উদ্ধার করার চেষ্টা করা হলো, পরবর্তীতে মানুষ নতুন নতুন ইস্যুর চাপে এই ইস্যুগুলো ভুলে যাবে, এই মামলাগুলো বছরের পর বছর চলতে চলতে এগুলোর কথা মানুষ ভুলে যাবে, তখন আস্তে করে এদেরকে এখান থেকে রেহাই দিয়ে দেওয়া হতে পারে। আরেকটি কারণ যেটি, সেটি হলো যে আন্তর্জাতিক চাপ। সারা বিশ্বে কিন্তু বিভিন্ন সূচকে মানবাধিকার, গণতন্ত্র, দুর্নীতি সব সূচকে কিন্তু বাংলাদেশের কিন্তু অবনতি হয়েই যাচ্ছে। তো সেই জায়গায় আন্তর্জাতিক মহলের কাছে বা যে মানে এই যে গণতন্ত্রহীনতা, মানবাধিকারহীনতার যে একটি ট্যাগ, সেটি নিয়েই কিন্তু এখন টিকে আছে আওয়ামী লীগ সরকার। তার পাশাপাশি এই দুর্নীতি বিরোধী যে ট্যাগটি, তারা হয়তো এই বিদেশি শক্তিদের কাছে নিজেদের এই দুর্নীতি বিরোধী অবস্থানটিকে বিক্রি করতে চায়। আমি বলবো যে তাদের সামনে এটিকে উপস্থাপন করে তাদের কাছে একটা ভালো সাজার যে চেষ্টা, এই চেষ্টাটা হতে পারে। তো আমি বেশ কয়েকটি বিষয় আলোচনা করলাম যে কেন হতে পারে এই চলমান যে দুর্নীতি বিরোধী অভিযান। এখন সময়ের প্রেক্ষিতে আসলে এটার কনক্লুশন বলা যাবে যে এটা শেষে গিয়ে কোথায় গিয়ে দাঁড়ায়। তো দর্শক, এখন আমাদের এটি জানার জন্য সে পর্যন্ত অপেক্ষা করতে হবে। আজকের আলোচনা এ পর্যন্তই, কথা হবে আবারও। আল্লাহ হাফেজ।